chanda,চাঁদা তো দেয়াই লাগবে, সবাইকে চান্দা দেয়া লাগবে। চান্দা। ওরে বস দে, বসের তো টাকা তো দেওয়াই লাগবে আমার তো আজকে। বস আজকে আপনার চান্দার বাটোয়ারা নিয়ে আসছি বস। চান্দা চান্দা দে, চান্দার টাকাটা দে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেক দিন আনিয়ে দিবি, কোনো সমস্যা নেই, তুই তো ভালো ছেলে। আয় এখানে দাঁড়া, সবাই এক এক করে আসবে চান্দার টাকা নিয়ে এখানে।
ये सब क्या देखना पड़ रहा है?
চান্দা
अच्छा है मैं अंधा हूँ।
আরে যন্ত্রণা, এই নেতার যন্ত্রণা আর বাঁচা যায় না। শালা চান্দা তুলবো আমি আর নেতার বাগ দেও, সব নেতার দেও। শালার ভাই বসে বসে শালা কামাবো। নেতা নেতা চান্দা নিয়ে আইছি নেতা, এ চাঁদা মোটে দিতে আসছে না, এই কয়টা হয়েছে মাত্র।
কত টাকা নিয়ে আছিস? চাঁদার অবস্থা এত খারাপ কে? এ টাকা, এখানে টাকা।
নির্বাচন না হলে নির্বাচন না হলে সব কেউ আমাকে ভয় পাচ্ছে না,
নির্বাচন নালে পিস্তল ধর, ছুরি ধর।
কোনো কাজ হচ্ছে না, পুলিশের ভয় আছে।
কিসের পুলিশের ভয়? কোনো পুলিশের ভয় কাটবে না।
পুলিশ কি আমাকে পুলিশ কি আমাকে গাড়ি এখন নির্বাচন
এরকম টাকা হলে হবে না, আমার টাকা বেশি বেশি টাকা চাই। শুধু টাকা লাগবে, টাকা, কোনো কথা চলবে না, শুধু টাকা। আমার তাই টাকা কোথা থেকে আনবি জানি না। chadabazi কর, chadabazi কর, সব জায়গায় ছড়াই দে, একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যেখানে যা আছে সবারই চাঁদা নিতি বলবি, বাঘ নিবি, বাঘ নিবি, তো অঙ্কের টাকাটা আমার কাছে আনে দিবি। বুঝতে পারলাম?
শালার মফিজ হিনে না, শালা সাদা নিয়ে জন্য আজকে হিনে বুঝি নেই তো। যাই যাই রে সাদাটা দিয়ে আসি, নাই রাত্রি আবার লোক পাঠাবে না বাড়ি। শালা ভ্যান লাগেও শান্তি নেই। এ মফিজ, এনে চাঁদার টাকা নিয়ে আইছি।
এ আমার নাম কে ধরলো রে? আমার নাম নেওয়ার আগে শুনে যাচ্ছে উজু করে আইছে।
এই নেতার নাম নেওয়ার আগে তুই উজু করে আইছিস?
এত বড় সাহসী করে তোর নেতার নাম নেওয়ার। এ দেখ তো উজু আছে কিনা।
এই উজু আছে তোর?
না আমি তো উজু করিনি।
এই যা, ওরে উজু করাই নিয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে নেতা, ওরে উজু করাই নিয়ে আসতেছি।
বস আমার ভুল হয়ে গেছে, বস বস আমার ভুল হয়ে গেছে।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, তোর উজু করে আসছি চল, তোর
না বস
বসের নাম নেওয়ার সাহস
উজু করাই নিয়ে আসছি।
ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না বস। বস ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে।
এত বড় সাহস
নাম নিবি আনতে মনে থাকে যেন, নেতার নাম নিতে গেলে।
ওরে থাকুন।
কেমন লাগতেছে?
কি আমার লাগবে? আগে ছিলাম ফ্যাসিবাদে, এখন পড়ছে মুসিবতে।
আর বছর নাম নিয়ে ডাকবি, নেতার নাম নিয়ে।
নেতা, একে তো রাস্তায় ফেলানি ফেলা। দেখেন তো বিষয়টা কি হয়েছে।
এই যা, ওরে নামাই নিয়ে গাড়ি থেকে যা।
মাইরে তো বসকা ফেলাইছে আলার।
জনগণ তো আমার বাড়ি হইছে আর কইছে, তুই কার লোক কার লোক? আমি তো নেতা আপনার নাম কই বেলাইছি, আরো সবগুলির নাম কই বেলাইছি।
কি নেতার নাম কই ফেলাইছে?
কি তুই আমার নাম বলেছিস? আমাদের সবার নাম বলেছিস? কি বললি তুই? তুই মরে যাবি অনেক, তুই মার খেয়ে মরে যাবি। তুই আমার নাম বলবি কেন? তুই তো নেতার নাম বলেছিস। এই ফোনটা বের করতো।
ধরেন নেতা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জুম্মনের নাম কেটে দে, আজকে থেকে ওকে বহিষ্কার করা হলো। হ্যাঁ, ওর জন্য নাম গন্ধ কিছু না থাকে খাতায়। আর তুই পেজে দিয়ে দে যে ওকে বহিষ্কার করা হয়েছে, ওর দলের ভিতরে নেই। আমি চলে গেলাম। তার কারণই এরে পুলিশই ধরাই দিতে হবে, এই জন্য আমাদের নাম গন্ধ বাতাস কিছু না থাকে এর, এর সাথে, যেন আমাদের দোষ না হয়।
আল্লাহ গো, কি এক দল করি! এ দলের লোক চাঁদা দিলে দেয় পুরস্কার, না দিলে করে বহিষ্কার, আর ভাইরাল হলে করে গ্রেপ্তার। এ কি দল করি আমি?